সামান্য গ্যাসের ব্যথা যে এতটা খারাপ হইতে পারে গাইস, যদি আমার নিজের না হইতো তাহলে আমি কখনোই বুঝতে পারতাম না। হঠাৎ করে বুকে পিঠে ঘাই দিয়ে এমন ব্যথা শুরু হলো যেন আমার শ্বাসকষ্ট হয়ে আমি এক্ষুনি মরে যাব। আমার ব্যথাটা এত পরিমাণে বেড়ে গেছিল, বাসায় কেউ নাই, আমি একা একা, মনে হয়েছিল যে আমি উপর হইয়া শুইলে আমি সুস্থ হয়ে যেতে পারি, মানে একটু রিল্যাক্স ফিল করব। তারপরে আমি একটু উপর হয়ে শুইলাম, ব্যথাটা আরো প্রচন্ড পরিমাণে বেড়ে গেল। উপর হয়ে শোয়ার পরে এমন এক পর্যায়ে চলে গেছে, না আমি শ্বাস ফালাইতে পারতাছি, না আমি ঘাড় তুলতে পারতাছি, না আমি হাত তুলতে পারতাছি, মানে আমার কিচ্ছু করার ক্ষমতা নেই, শুধু শ্বাস বন্ধ হয়ে আসতেছে, এমন একটা অবস্থা। তারপর আমি সাথে সাথে আমার ফোনটা আমার কাছেই ছিল, যে ভাগ্যটা ভালো, ফোনটা আমি কাছে নিয়ে উপর হয়েছিলাম, তো আঙ্গুলগুলো নাড়াইতে পারি, শুধু এই আঙ্গুলগুলো নাড়াচাড়া করে ওর আব্বুরে মানে আমার হাজবেন্ডকে আমি ভিডিও কল দিলাম। ভিডিও কল দেওয়ার পরে ও দেখতেছে আমার চোখ থেকে শুধু পানি পড়তেছে, আমি কথা বলতে পারি না। সে সাথে সাথে আমার ফুফু শাশুড়ি মেয়ে আছে, আমার ননদ, ওকে কল দিল, আর আমি ভাবিকে আবার ওনাকেও ভিডিও কল দিলাম। ওনা আমাকে দেখে, তারপর ভাবি তো এসে দেখে আমার অবস্থা অনেক খারাপ, আমি উপর হয়ে শুয়ে আছি একদম, মানে আমি উঠতেই পারছি না। ভাবি এসে আমাকে কোনোভাবে একটু তুললা বসালেন, বসানোর পরে আমাকে বুরকা পরানো চাইতেছে যে আমাকে নিয়ে হসপিটালে যাবে। তারপর আমি বুরখাটাও পরতে পারতেছি না। তারপরে এর মধ্যে আমার ননদ চলে আসে, সে আমাকে নিয়ে মানে ওনারা দুজনে মিলে আমাকে হসপিটালে নিয়ে যায়। আর এদিকে আমার হাজবেন্ড সাথে সাথেই কুমিল্লা থেকে রওনা করে সে চলে আসে ব্রাহ্মণবাড়িয়া। আর আমাকে হসপিটালে ভর্তি করার পর সাথে সাথে ইঞ্জেকশন দেওয়া হয়, দুইটা ইঞ্জেকশন দিয়েছে। ইঞ্জেকশনগুলো দেওয়ার 4 ঘন্টা পর আমার ব্যথাটা একটু নিয়ন্ত্রণে আসছে। তারপর আমার হাজবেন্ডকে যখন আমি দেখলাম আমার পাশে রাত্রে 9:30 প্রায় 10টা বাজে, ওই টাইমে সে হসপিটালে গিয়ে পৌঁছায়। ওখানে ওকে দেখে মোটামুটি মানে মনে হচ্ছিল যে না, আমার ব্যথাটা কমে গেছে এখন। মানে আসলে নিজের অসুস্থতার সময় যদি মানে আপন কেউ কাছে থাকে বা নিজের হাজবেন্ড বা নিজের কেউ কাছে থাকে, তাহলে কিন্তু যে কোনো শারীরিক সমস্যা হোক বা যাই হোক না কেন মানে একটু হালকা লাগে। ওকে দেখে মনে হয়েছে যেন আমার অনেকটাই কমে গেছে, প্রায় 90% ব্যথা আমার কমে গেছে। ওকে দেখে আমি আধা ঘন্টার মধ্যেই উঠে একটু বসি। ও যখন আমার হাতটা ধরে বলতেছিল যে কোনো চিন্তা করো না, এই তো আমি এসে গেছি, এখন আর কিচ্ছু হবে না, ভয় পাইও না, তোমার কিচ্ছু হবে না। এই কথাটা শোনার পর মনে হলো যেন আমি একেবারেই সুস্থ হয়ে গেছি। তারপর সে আমাকে একটু জুস খাইয়ে দেয়, জুসটা খেয়ে আমি আবার শুয়ে পড়ি। সারা রাত্র মানুষটা আমার জন্য বসেছিল, মশার কামড় খাইছে, আর আমার ননদ ছিল, ওরা সবাই আমার জন্য অনেক কষ্ট করেছে। ভাগ্যর কি পরিহাস, আমি যেদিন হসপিটালে ভর্তি হই সেদিন আমার আম্মাও হসপিটাল থেকে বাড়িতে যায়। মানে আমার আম্মা আরও 3 দিন আগে থেকে হসপিটালে ভর্তি ছিলেন, তিনিও অসুস্থ, একই প্রবলেম, গ্যাসের সমস্যা, ওনারও প্রচণ্ড ব্যথা ছিল, হসপিটালে ভর্তি। আমি মূলত মায়ের অসুস্থতার কথা শুনে আমি যেদিন অসুস্থ হই সেদিন আমার বাড়িতে যাওয়ার কথা ছিল। তারপর যখন শুনতে পারলাম যাওয়ার আগের দিন রাত্রেবেলা যে আমার আম্মা এখন সুস্থ আছেন, কালকে সকালে বাসায় চলে যাবেন, সেজন্য আমি আর সিদ্ধান্ত নিলাম, বা আমার হাজবেন্ড সিদ্ধান্ত নিয়েছে মূলত, যে তুমি একা আর যাওয়া দরকার নেই, যেহেতু বাবার বাড়ি অনেক দূরে, দুইটা বাচ্চা নিয়ে গেলে প্রবলেম হতে পারে একা একা, তুমি কয়েকদিন পরে যাও, তোমার বোনকে কুমিল্লা থেকে নিয়ে তারপরে দুজনে একসাথে যাবে। সেজন্য ওই দিন আমার আর যাওয়া হয়নি। যদি যাওয়া হয়তো জানি না ওই দিন আমার রাস্তায় কি অবস্থা হইতো, হয়তো এমন ব্যথা ওঠার পরে আমি রাস্তায় কি করতাম জানি না। মানে আল্লাহ যা করে মানুষের মঙ্গলের জন্যই করে, এ থেকে বোঝা যায়। আমি সবাইকে না করে দিয়েছিলাম যেন আমার এই অসুস্থতার কথা আমার আম্মা অথবা আব্বা না জানে, কারণ আম্মাকে নিয়ে আব্বা এমনিতেই ঝামেলায় আছেন, আবার আম্মা নিজেও অসুস্থ, আমার কথা শুনলে ওনারাও টেনশন করবে, এত দূর থেকে আসতেও পারবেন না, আমাকে দেখতেও পারবেন না। আর আমার বোনকে আর ভাইকে শোনানো হয়, আমার বোন তো সে শুনে সকাল ভোরে রওনা দেয়, রওনা দিয়ে চলে আসে। পরের দিন থেকে সে যত কাজকর্ম আছে, এই যে রান্না বান্না যতটুকু যা দেখলেন সব সে করছে। অনেকের থেকে শুনতাম মায়ের অভাব নাকি পূরণ করে বড় বোন থাকলে। আসলে এটা আমি কখনো অনুভব করি নাই। ওই দিন আমি খুব ভালোভাবে ফিল করলাম যে আসলেই দেখলাম যে আমার মা আসতে পারে নাই বা মাকে শোনানো হয় নাই, কিন্তু মায়ের অভাবটা কিন্তু আমার বোন পূরণ করছে। সে কিন্তু শোনার মাত্রই চলে আসছে। আর আমার যত কাজকর্ম যত কিছু আছে আমাকে সুস্থ করে তোলা পর্যন্ত সে আমার কাছে ছিল এবং সুস্থ করে তারপর হচ্ছে আমরা দুই বোন বাবার বাড়িতে যাই। মানে মায়ের অভাবটা আসলে একটা বোন থাকলে পূরণ হয়। আজকে অনেক বগর বগর করে ফেলেছি, সো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।